ইসরায়েলীয়দের সংখ্যা মিশর দেশে বাড়তে শুরু করলো নতুন ফরন ভয় পেলেন যে ইসরায়েলীয়রা শক্তিশালী হয়ে উঠবে তাই সে তাদেরকে দাসে পরিণত করলো এবং তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করতে শুরু করলো ফরণ সমস্ত ইসরায়েলীয় বালকদের হত্যার আদেশ দিল একজন স্ত্রী তার শিশুকে ঝুড়িতে করে নদীর ধারে লুকিয়ে রেখেছিল শিশুটির দিদি শিশুটিকে লক্ষ্য রাখছিল হরণের কন্যা সেই নদীতে স্নান করছিল শিশুটিকে দেখতে পেয়ে সে তাকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নিল শিশুটির দিদি বাচ্চাটিকে দেখাশোনার জন্য তার মায়ের সাহায্য নিতে বলল হরণের কন্যা শিশুটির নাম দিল মসি মসি বড় হতে লাগলো একদিন সে দেখলো একজন মিশরীয় একজন ইসরায়েলীয়কে নির্মমভাবে মারছে মসি সেই মিশরীয় ব্যক্তিকে হত্যা করল এরপর সে পালিয়ে গেল দেশে ওখানে সে চল্লিশ বছর মেষ পালকের কাজ করছিল একদিন মসি হোরের পর্বতে মেষ পাহারা দিচ্ছিল একটি জ্বলন্ত ঝোপের ভেতর থেকে ঈশ্বরের কণ্ঠ শোনা গেল মসি আমার সন্তানেরা কষ্ট পাচ্ছে আমি তোমাকে তাদের মুক্ত করার জন্য বেছে নিয়েছি আমি পারবো না মসি বলল ঈশ্বর প্রতিশ্রুতি দিলেন আমি তোমাকে সাহায্য করব। তোমার হাতে লাঠিটা ফেলে দাও মসি তাই করল। লাঠিটা সাফ হয়ে গেল যখন সে হাতে তুলে নিল তখন সেটি আবার লাঠি হয়ে গেল। ঈশ্বর বললেন তোমার হাত জামার ভিতরে রাখো মুসি তাই করলো সে দেখল তার হাত ঘায়ে ভরে গেছে যখন সে আবার এই কাজ করলো সে দেখলো ঘা সম্পূর্ণ সেরে গেছে ঈশ্বর বললেন হরণকে এটা দেখাও মুসি বললো আমি ভালোভাবে কথা বলতে পারি না ঈশ্বর বললেন আমি তোমার মুখে ভাষা দেব তোমার ভাই হরণ তোমাকে সাহায্য করবে তখন মোশি ফরনের কাছে গিয়ে ইসরায়েলীয়দের ছেড়ে দেওয়ার কথা বলল প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব